কোন ওষুধটা খাবো? ওমেজ খাবো নাকি প্যান 40 খাবো? কোনটা খাবো? কোনটা খেলে আমার বেশি তাড়াতাড়ি হজম হবে, মানে কোনটাতে ঘুম ভালো হবে? যদিও এগুলো ঘুমের ওষুধ না, তবু আমি কোনটা খাবো তোমরা একটু তাড়াতাড়ি কমেন্ট করে জানিও। এটা খাবো, এটা খাবো, এই দুটোই আপাতত আছে, কোনটা খাবো আমি বুঝতে পারছি না। দাঁড়াও, এগুলো তো পরে খাবো। সকাল থেকে জল টল কিছু খাওয়া হয়নি, একটু আগে জল খাই, নাহলে আমি এক্ষুনি মনে হয় গলাটা ভিজিয়ে নিলাম। আর নিতে পারছি না, নিতে পারছি না, জাস্ট নিতে পারছি না। একে তো সকাল থেকে উপোস, তোমরা প্রত্যেকেই জানো। আজকে হচ্ছে নীল ষষ্ঠী। ভাবলাম যাকগে এবলাবেলা বাবা কোনো ভিডিও দিতে হবে না, ভালোভাবে ঠাকুরের পুজো টুজো করি, তারপরে সংসারে কাজকর্ম করি। যথারীতি পুজো টুজো দিয়ে আসা হয়ে গেছে, প্রসাদ খেয়ে নিয়েছি, একটু জলও খেয়ে নিয়েছি। খেয়ে নেওয়ার পর যখন আমি ওয়াইটিটা অন করলাম, মানে ইউটিউবটা, উমা দেখে তো আমার বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরছে। আমি মনে হলাম যে না এইবার মনে হয় আমি পড়ে গেলাম, আমি এইবার মরে যাব। মানে আমি জানো তো, আমার মনে হচ্ছে আমি যেন এই পৃথিবীর সংসারে, মানে এই বাস্তব জগতে আমি নেই, আমি চাঁদে চলে গেছি, আমি সূর্যই গিয়ে এবার জ্বলে পুড়ে মরে যাবো, এইরকম মনে হচ্ছে। কারণ যা দেখলাম, যা দেখলাম, আশা করছি তোমরাও পুরো একদম পাগল হয়ে গেছো। মানে এরা নিজেরা টাকা ইনকাম করার জন্য ভিউয়ার্সদেরকে পুরোপুরি পাগল করে মেরে ফেলবে। তো প্রথমেই বলি, হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। কোনোদিনও আমি এইভাবে মজা করে ভিডিও শুরু করি না, তবে বিশ্বাস করো আজকে করতে বাধ্য হলাম। সত্যি কথাই এরকম আমার সাথে ঘটনাটা ঘটেছে। যেহেতু আজকে হচ্ছে নীল ষষ্ঠী, তো পুজো দিতে গিয়েছিলাম, মানে পুজো দিলাম, পুজো টুজো দিয়ে তারপর প্রসাদ খেয়ে ভেবেছিলাম এবেলাবেলা কোনো ভিডিও করব না। আর আমি জানো তো খুব একটা তেলের জিনিসকে হজম করতে পারি না, মানে এবেলাবেলা একটুখানি সামাচাল টামাচাল এইগুলো করব, করার পর রাত্রের দিকে লুচি পরোটা যাই হোক কিছু করব। তো তারপর ভাবলাম যে যাকগে এখন তো একটুখানি জল প্রসাদ খেলাম, তো মোটামুটি পেটটা ঠান্ডা হয়েছে, তো এবার একটু ইউটিউবটা অন করি, দেখি তো কি আবার হলো। দেখো আশা একটুও করিনি, সত্যি কথা বলতে আশা একটুও করিনি, এই কারণেই কালকে একটা নর্মাল ভিডিও পেয়েছি। তো সেখান থেকে আশা করেছিলাম যে গোল্ড পাগলি কিছু একটা পাগলামো দেখাবে, বাট আমাদের ক্ষণিকা ম্যাডাম কিছু পাগলামো দেখাবে না। উমা, আমি আশাই করতে পারিনি যে আমি যেটা ভেবেছিলাম তার পুরোপুরি বিপরীত। মানে ভাতের হাঁড়িতে জল ঢেলে দেওয়া হচ্ছে। আমার বাড়ি, আমার রান্নাঘর, আমার চাল, আমার পয়সা করা ইনকামের টাকায় কাঠ কিনে আমি ভাত বসিয়েছি, আর আমার ননদিনীর ক্ষমতা দেখেছো, এসে এক বালতি জল নে, খাবি ভাত খাবি, আমার শাড়ি ফেলেছিস, দেখ এবার আমি তোর সাথে কি করতে পারি। মানে আমি ভাবি শুধু ওয়াইটিটা নাটকের রঙ্গমঞ্চ তৈরি হয়েছে, আর কিছু ভিউয়ার্স আছে এখনো পর্যন্ত তারা পাগলের মতো বোকা হয়ে কমেন্ট করছে, তুমি পুলিশের কাছে যাও, তুমি পুলিশের কাছে যাও। তোমরা শিখিয়ে দেবে তবে তারা গিয়ে পুলিশের কাছে যাবে।
কখনোই নয়, কখনোই নয়। কারণ তাদের কাছে এই পুলিশ, প্রশাসন, থানা, আইন, আদালত এগুলো কোনো কিছুই ম্যাটার করে না, কারণ এটা তো সত্য নয়, এটা হচ্ছে সম্পূর্ণ মিথ্যা। তোমাদেরকে প্রমাণ সমেত আজকের ভিডিওতে বুঝিয়ে দেবো কত ধরনের নোংরামো এই ওয়াইটিতে চলছে। তবে বিশ্বাস করো, এইরকম পারিবারিক কেচ্ছা ভিডিওর মধ্যে কথা বলাতে শুনেছি, বাট এইরকম পুরো রিয়াল ঘটনার মতো করে নাটক ছাড়া আমরা কোথাও দেখতে পাইনি, যেটা কিনা আজকে আমাদের ক্ষণিকা ম্যাডামের ভিডিওতে খুব সুন্দরভাবে দেখতে পেলাম। প্রথমত সকালবেলা উঠে আমাদের ইয়ে দেখানো হলো, আকাশ দেখানো হলো, কটা ড্রাগন ফল আসছে, কুঁড়ি এসছে, কটা ফুল এসছে গাছে, কটা লেবু হয়েছে, কটা বরবটি হয়েছে, এইগুলো দিয়ে ব্লগটা শুরু করা হলো। যদিও বা থাম্বনেল দেখেই বুঝে গেছি যে কিছু একটা ঘটনা ঘটিয়েছে যেটাকে ক্যাপচার করেছে। দেখো, আমি যেহেতু একজন সংসারী মেয়ে, অবশ্যই সংসারে ঝগড়া অশান্তি থাকে, আর আমার মনে হয় আমার ভিডিওটা যেই সমস্ত আমার ভিউয়ার্সরা, দিদিভাইরা দেখছো, তাদের পরিবারেও ঝগড়া অশান্তি হয়ই হয়। এখন পৃথিবীতে কোনো মানুষ নেই যে ঝগড়া অশান্তি হয় না, হয়তো অবশ্যই, কিন্তু আবার আমাদের মধ্যে সমস্ত কিছু ঠিকও হয়ে যায়, তাই তো? সেখান থেকে আমি বুঝতে পারি না, আমি 10:05-এ ঝগড়া অশান্তি করব, আমি কি করে 10:04-এ জেনে গেলাম? 10:05-এ আমি ভিডিও ঝগড়া অশান্তি আমাদের শুরু হবে, 10:04 আমি জেনে গিয়ে ক্যামেরাটা সেট করে দিলাম, যাকে বাবা ক্যামেরাটা সেট করে দিই, 10:05-এ তো ভিডিও ঝগড়াটা শুরু হবে, তা 10:04-এ আমি ক্যামেরাটা সেট করে দিই। এইটা তোমরা একটু আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। তাহলে আমিও ভাবছি যে এত বক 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 করার পরেও ভিউজ তো সেই আমাদের যেখানে সেখানেই আছে, আর যারা ক্যামেরা ওপেন করে নাটকটাকে জাস্ট ফুটিয়ে তুলছে, নিজেদের সম্মান, মান সম্মান একদম বিক্রি করে দিয়ে, তাদের ভিউজ দেখে গিয়ে দেখো গিয়ে 2 লাখ 3 লাখ, এফবিতে তো কোনো কথাই হবে না, মিলিয়ন ক্রস করছে। তো সেখান থেকে আমার মনে হয় এই controversy ভিডিও ছেড়ে দিয়ে ওই রকম আমার তো ডেলি ব্লগ আইডিয়া আছে, তাতে পারিবারিক ঘটনাটা নাটক করে তুলে ধরবো, তাহলে হয়তো 2 লাখ ভিউজ হয়ে যাবে। আমি বুঝতে পারছি না, আমার ঝগড়া শুরু হবে 10:05, আমি 10:04-এ ক্যামেরা ওপেন করে আগে থেকে রেখে দিলাম, কখনো এটা সম্ভব? মানে মানুষকে কি পেয়েছো তোমরা? এই যে ক্ষণিকা ম্যাডাম, নাটকবাজ ফ্যামিলি, আজকে তো লিমিট ছাড়া বলবো, ওরা যেমন লিমিট ছাড়া ওদের ভিডিওতে দেখাচ্ছে, আমরাও লিমিট ছাড়া বলবো। আজকে এই কথাগুলো বলতে বাধ্য হব, যারা কিনা এই ক্ষণিকা ম্যাডামের পরিবার নিয়ে অনেক বড় বড় ডায়লগ ভাষণ আমাদের কমেন্ট সেকশানে মারতে আসছে, তাদেরকে বলবো, সমাজকে এরা কি বার্তা দিচ্ছে? সমাজকে এরা কি বার্তা দিচ্ছে যে ভাতের হাঁড়ি বসানো হয়েছে উনানে, ননদ গিয়ে এক বালতি জল ঢেলে দিচ্ছে। এরা হচ্ছে ব্লগার। এদের থেকে যারা, মানে কি বলবো, বলতেও খুব খারাপ লাগছে, এর যে ভিউজ কাঙাল হয়েছে, এর থেকে যদি রাস্তায় গিয়ে বাটি নিয়ে বসে পড়তো না, আমার মনে হয় অনেকটা বেটার হতো। রাস্তায় গিয়ে বাটি নিয়ে বসে পড়লে তাদেরও একটা মান সম্মান আছে, কিন্তু এরা যেভাবে মা লক্ষ্মী অন্নটাকে নিয়ে এরা ছেলে খেলা করছে, কিসের জন্য? অন্যের জন্য অন্যকে ছেলে খেলা করছে। দেখবে অনেক অনেক গরিব দুঃখীরা আছে, আমি নিজে দেখেছি। আমার বাপের বাড়ি ত্রিবেণী, ওখানে কিন্তু সবাই বসে থাকে, প্রদীপ, যে প্রদীপ ধরায় না, প্রদীপের যে তেলটা অনেক বাচ্চারা নেয় বোতলে করে জড়ো করে। আবার তোমার ধরো এই ট্রেন থেকে দেখবে যখন চাল যায় ইয়েগুলো করে, মালগাড়িগুলো করে চাল পড়তে পড়তে অনেক সময় যায় বা দাঁড়িয়ে থাকে, ওই মানে কাঁকড় সমেত চালগুলোকে কুড়িয়ে ওরা কিন্তু নিয়ে যায়, বেচে সেগুলোকে রান্না করে কিন্তু খায়। মানে তাদের কষ্টটা কোন লেভেলে একবার ভেবে দেখো, কোন লেভেলে একবার সেই কষ্টটা ভেবে দেখো। সারাদিন ওই দুটো চালের জন্য, প্রদীপের তেলের জন্য বসে থাকে। আর এরা মানে ওদের কাছে একটা অন্ন, আমি অন্তত ধরো ভাতের যখন চাল নিতে যাই, হাত থেকে ধরো দু চারটে চাল বাইরে পড়ে গেল, আমি কিন্তু ওই চালগুলোকে একটা একটা করে কোড়াই, যতটা চেষ্টা করি ঝাঁটা যাতে না লাগানো হয়, কারণ অন্ন, এই অন্নর জন্যই কিন্তু আমাদের এত স্ট্রাগেল, এত ফাইট, জীবনের এত সংগ্রাম। আর এরা এতটা নাটকবাজ ফ্যামিলি, এই অন্নটাকে নিয়ে আজকে দেখাচ্ছে উনুনের মধ্যে ভাত বসিয়েছে আর ননদ এসে জল ঢেলে দিল। আর এই মানুষগুলোকে সাপোর্ট করছে কিছু নোংরা মেন্টালিটির মানুষ, তারা গিয়ে কমেন্ট করছে পুলিশের কাছে যাও, পুলিশের কাছে যাও। এ তো জলজান্ত প্রমাণ। তোমরা পারছো না পুলিশ প্রশাসনের কাছে এইগুলো পাঠিয়ে দিতে, এই ভিডিওগুলোকে ডাউনলোড করে তোমরা পাঠিয়ে দিতে পারছো না। অবশ্যই আমি কি বলবো, অবশ্যই অনেক কিছু হচ্ছে, ঘটনা ঘটছে, সেগুলো পরবর্তীতে তোমাদেরকে ভিডিওতে হয়তো বলবো। বাট এক্ষেত্রে যেই কথাগুলো আমি তোমাদের সামনে জানাতে চাইছি, তোমরা জাস্ট একবার ভেবে দেখো। প্রথমে আকাশ বাতাস পাতাল এই দিয়ে ভিডিও শুরু করা হলো, তারপর ভিডিওটা জুম করে কিন্তু ভাতের হাঁড়িতে আলু দেবে সেটা আমাদের সামনে দেখানো হলো। বলছি চাল দেওয়া হলো, সেটা দেখানো হলো না কেন? কারণ আমাদের ক্ষণিকা ম্যাডাম কিন্তু প্রচণ্ড চালাক, ওই জন্যে চালটা ভাতের হাঁড়িতে দেয়নি, ভাতের হাঁড়িতে চালটা দেয়নি, কারণ চালটাকে নষ্ট করে লাভ আছে? অনেকটা অনেকটা মেহনত করে চালের টাকাটা ইনকাম করতে হচ্ছে, তাই চালটা নষ্ট করলে চলবে না। আলু তো পড়ে গেলেও ধুয়ে নিয়ে আবার দিয়ে দেওয়া যাবে, চাল তো নয় একবার বিছিয়ে গেলে আর সেই চালটাকে নেওয়া যাবে না। আবার এরা 350 টাকার প্লেট বিরিয়ানি খায়, মানে হাই স্ট্যান্ডার্ডের মানুষ, পড়ে যাওয়া চাল কি কখনো কুড়িয়ে ভাত রান্না করে খেতে পারে? তো সেক্ষেত্রে আলু দেওয়াটা আমাদের সামনে দেখানো হলো, কিন্তু চাল যে হাঁড়িতে দেওয়া হয়েছে সেটা কিন্তু দেখানো হলো না, কারণ কি হাঁড়িতে চালটা দেওয়াই হয়নি। তারপর যখন আলুটা যে আজকে সিদ্ধ ভাত করব, একদম ভালো লাগছে না, শরীরটা ম্যাচ ম্যাচ করছে, আসলে গঙ্গার ধারের হাওয়া খেয়ে না আমার মেজাজটা এতটাই ফ্রেশ হয়ে গেছে যে আমার মনে ফুরফুরি করে একদম স্ক্রিপ্ট, কি বলবো, মনে আনন্দেতে স্ক্রিপ্ট নতুন লেখা হয়ে গেছে। মানে কি বলতো, একদিন টাইম নিয়েছিল আমাদের নাটকবাজ ফ্যামিলি, একদিন টাইম নিল নতুন কি স্ক্রিপ্টেড নাটক করা যায় যেটা মানুষ বিশ্বাস করবে, কিন্তু এমন একটা নাটক বের করলো সবার সামনে একদম পরিষ্কার হয়ে গেল যে এটা নাটক, নাটক বই, এটা কখনো বাস্তবে সম্ভবই নয়। যে যখন ননদ আসছে তার আগে ক্যামেরাটাকে দূরে সেট করে দেওয়া হলো এবং বলে দেওয়া হয়েছে মা তুমি কিন্তু, মানে এই যে কি বলবো ঘায়েল, সে কিন্তু বলে দিয়েছে মা তুমি কিন্তু এই পোর্শনটায় দাঁড়াবে না, ওইখানটা দাঁড়াবে, তাহলে তোমাদের দুজনকে কিন্তু ক্যাপচার করা যাবে। এবং তোমরা 7 মিনিট, আমি টাইমটা তোমাদেরকে মেনশন করছি, 7 মিনিট 27 সেকেন্ডে তোমরা গিয়ে একটু দেখো। যদিও বা আমি একটা দারুণ প্রমাণ পেয়েছি, অবশ্যই নেক্সট ভিডিওতে আনবো, তোমরা নিজেরা গিয়ে দেখলে অবাক হয়ে যাবে। তা সেই কথাটা এই ভিডিওতে বলছি না। এই ভিডিওতে 7 মিনিট 27 সেকেন্ডে তোমরা যাবে, গিয়ে দেখবে এই গোল্ড পাগলি যখন ওই জলটা ঢেলে দিল ভাতের হাঁড়িতে, তারপর একবার ক্যামেরার দিকে আর চোখে করে দেখলো যে ক্যামেরায় সবটুকুনি ক্যাপচার হচ্ছে তো। তোমরা গিয়ে দেখো, একবার জাস্ট দেখানো হলো। আর আজকে আমাদের এই যে মানে মেয়েটি ঘায়েল, সে এত সুন্দর শিখে গেছে ক্যামেরা করা, মানে কয়েকদিন যাবৎ ক্যামেরা করে এই অ্যাঙ্গেল ওই অ্যাঙ্গেলে মামির হাসি দেখিয়ে ফেলেছে, মায়ের হাসি দেখিয়ে ফেলেছে, দিদার হাসি দেখিয়ে ফেলেছে। ওই কারণে আজকে খুব সুন্দরভাবে নিখুঁতভাবে ক্যামেরা করা হচ্ছে। মানে বুঝতে পারছি না এরা এই মেয়েটির ভবিষ্যৎকে কিভাবে নষ্ট করছে। শুনছিলাম নাকি, আমি বলেছিলাম হয়তো মাধ্যমিক দিয়েছে, তারপরে আমাকে অনেকে কমেন্ট করলো না না মেয়েটি মাধ্যমিক দেবে। বলছি মাধ্যমিকে গিয়ে, এই যে তোকে বলছি, মাধ্যমিকে গিয়ে তুই কি এই বাড়ির নাটক লিখবি? প্রতিদিন ক্যামেরাম্যানের কাজটা যে করছিস, মাধ্যমিকের খাতায় গিয়ে নাটকগুলো লিখবি নাকি সেখানেও কিছু গোলতাবড়ি করার জন্য অলরেডি বসে আছিস রেডি হয়ে? মানে ভাবলেও অবাক লাগে, মানে কতটা নোংরা মেন্টালিটির মানুষ প্রত্যেকটা, যারা কিনা ভাতের হাঁড়ি নিয়ে নাটক করছে। ভাতের হাঁড়িতে যখন বলল থালাটা গিয়ে এই গোল্ড পাগলি যখন থালাটা ভাতের হাঁড়ি থেকে ফেলে দিল, আমার মতো মেয়ে হলে, আর আমার মনে হয় আমার যারা ভিউয়ার্স আছে তারা যদি হতো, সঙ্গে সঙ্গে এইভাবে ঝাড়া মারা মেরে একবারে উঠে কি করবে তুমি এসো কি করবে। আর তখন ও সিঁড়ি থেকে যখন জল আনতে গেল এই গোল্ড পাগলি, সেই মুহূর্তে জলটা যখন ভারী ভাতের হাঁড়িতে দিয়ে দিল, তখন আমরা বা অন্যান্য মানুষ হলে কি বলতো, সঙ্গে সঙ্গে কিন্তু লোকজনকে ডাকতো বা প্রচণ্ড চিৎকার করতো যে কি করছে দেখো। এবং ওই অংশটা প্রথমত ওই অবস্থায় একটা বাড়ির বউয়ের উপর যদি এইভাবে টর্চার, অত্যাচার, দেখো গায়ে হাত দেওয়াই যে একমাত্র টর্চার বা অত্যাচার আমি এটা মনে করি না। খাওয়ার কষ্ট, পড়ার কষ্ট, মেন্টাল তাকে সবসময় একটা প্রবলেমের মধ্যে রাখা, একটা ডিপ্রেশনের মধ্যে তাকে ফেলে দেওয়া, এটা হচ্ছে বিশাল বড় একটা কিন্তু ক্রাইম। তো এই জিনিসগুলো এই অবস্থাতেই তার মনে হয় প্রশাসনের কাছে যাওয়া উচিত ছিল। আর এমনি নর্মাল মানুষ হলে এই অবস্থাতেই ভিডিও ফুটেজটা নিয়ে আগে প্রশাসনের কাছে যেত যে দেখুন আমার ননদ আমার বাড়িতে সম্পত্তির ভাগ চাইতে এসে আমার উপর কিভাবে অত্যাচার করছে। আজকে ভাতের হাঁড়ির জলটা যদি উল্টে গিয়ে আমার গায়ে আসতো তাহলে আজকে আমি এতক্ষণ কোথায় থাকতাম? এই প্রশ্ন নিয়ে আগে একটা মেয়ে তার জীবন বাঁচাবার জন্য প্রশাসনের কাছে যেত, নাকি টাইম মেনটেন করে প্রতিদিন 9টায় ভিডিও দিত? কোনটা কোনটা ভিউয়ার্সরা প্লিজ তোমরা একটু কমেন্ট করে জানিও। বিশ্বাস করো এত উগ্র মেজাজ আমি কখনো ভিডিও করিনি। পুজো দিয়ে আসার পর যখন ভিডিওটা দেখলাম না, আর এই ভিডিওর মধ্যে যখন মানে এই অন্ন মানে হাঁড়িটাকে যুক্ত করা হয়েছে, তখন বেশি রাগ উঠেছে। যেই অন্নের জন্য মানুষ মাথার ঘাম পায়ে ফেলে দিনরাত এক করেও সারা সপ্তাহে গিয়ে খুব কম একটা টাকা তারা উপার্জন করছে, আর এই মানুষগুলো শুধু তৈরি করার নাটক বিক্রি করে লাখে লাখে ভিউজ কামিয়ে মোটা মোটা কি বলবো নোট ইনকাম করে, মানে নোট বলতে তো আর পারলাম না, ইনকাম করে বিরিয়ানি খাচ্ছে 350 টাকা। আমাদের সামনে দেখানো হচ্ছে সিদ্ধ ভাত, আর বাড়িতে পার্টি হচ্ছে চিকেন, খাসির মাংস, মুরগির মাংস, চিংড়ি মাছ, এই সমস্ত কিছু। নাটকবাজ ফ্যামিলি।
নাটকবাজ ফ্যামিলি। ভাতের হাঁড়িতে যে ননদ জল ঢেলে দেবে, সেখানে সেই বৌদি পাশে চেলা কাঠ থাকলে সেটা নিয়ে ছুটে যাবে, তুই আমার ভাতের হাঁড়িতে জল ঢেলে দিলি, চালটা আমার, রান্নাঘরটা আমার, বাড়ির একটা অংশ আমার, সেখানে আমি আমার উপার্জনের টাকায় আমার স্বামী সন্তানের জন্য ভাত করতে এসেছি, তুই কোন হিসাবে এই ভাতের হাঁড়িতে জল ঢালবি? শাশুড়ি মা কি বলছে, ইট মারলে পাটকেল তো খেতেই হবে। নমস্কার মাসিমা, আপনাকে একটা কথা বলতে চাইছি। আপনি যখন এলেন জানেনই নাটকটা শুরু হয়ে গেছে, একটা ওড়না নিয়ে আসতে পারতেন, দেখতে বড্ড বাজে লাগছিল। হ্যাঁ, দেখতে বড্ড বাজে লাগছিল। পরের দিন যখন আপনি আসবেন মাসিমা, একটা ওড়না নিয়ে আসবেন। যদিও আপনাকে এই কথাগুলো বলতে না একটুও ভালো লাগছে না, অন্য চোখে আপনাকে দেখেছিলাম, সম্মান দিতাম আপনাদের পুরো পরিবারটাকে, বাট আজকে আপনি এই নাটকের মধ্যে ক পেয়েছেন, ক এই নাটকের মধ্যে আজকে আপনি ক পেয়েছেন। যেভাবে আপনি এইভাবে নাইটিটাকে উঁচিয়ে একবারে গেলেন যে আমার বৌমা তিনতলায় রান্না করছে না, দোতলার ছাদে রান্না করছে। আচ্ছা, এই গোল্ড পাগলি জানলো কি করে যে ক্ষণিকা ওই ওপরে গিয়ে ভাতের হাঁড়ি বসেছে? কি করে জানলো গোল্ড পাগলি? ও এইভাবে কান পেতে বুঝি সবসময় বসে থাকে না, এইভাবে কান পেতে। আর ওই সময় আমার অবাক লাগে এই সময়গুলোতে, আজকে ধরো কি বার, রবিবার, তাই তো, মানে কালকে শনিবারের ঘটনা। বলছে ছেলে মেয়েগুলোর পড়াশোনা নেই, এই মেয়েটি যে সবসময় ক্যামেরা করে, ক্যামেরা ধরার জন্য সবসময় স্ট্যান্ড হয়ে দাঁড়িয়ে আছে, মায়ের ক্যামেরাম্যান আর মামির ক্যামেরাম্যান হয়ে, এর পড়াশোনা নেই, এর স্কুল নেই, এর টিউশন নেই, নাকি সেই সমস্ত উচ্ছন্নর গাবায় পাঠিয়ে দিয়েছে এই পরিবারটা? অবাক লাগছে। ভাতের হাঁড়িতে জল ঢেলে দেওয়ার পরও বৌদি বসে আছে যে আমার আর ভালো লাগছে না, আমি কি করব, আমি আর পেরে উঠছি না, আমাকেও তো লোকে খারাপ বলছে। মানে নাটক, ক্যামেরা জুম করা হচ্ছে, ক্যামেরা পেছানো হচ্ছে, এবং শাশুড়ি মা এন্ট্রি নিয়ে বলছে, হ্যাঁ এটা শাশুড়ি মা তার মেয়েকেও বলেছে যে তুই শত্রু কখনো এরকম করে না, ভাতের হাঁড়িতে জল, তা তুই কেন দিলি? বললো। তখন এই গোল্ড পাগলি কি বলছে যে কাউকে খেতে হবে না, কাউকে খেতে হবে না, আমি খাবো না, কাউকে খেতে হবে না, আমার কেন শাড়ি ফেলে দিয়েছে। মানে এরা যে স্ক্রিপ্টেড নাটক করছে তার মানে প্রত্যেকটা পদে পদে প্রমাণ। আমরা controversy ক্রিয়েটাররা বলেছি, যখন তোমার শাড়িগুলো ফেলে দিল তখন একটা মা বা একটা মেয়ের রিয়াকশান কি হওয়া উচিত ছিল, যে তোমার হতে পারে এই বাড়িতে তুমি অন্ন আমাদেরকে দিচ্ছ, হতে পারে তুমি পেট চালাচ্ছ, বাট এই বাড়িতে আমার মা তথা আমার একটা অংশেরও ভাগ আছে এবং সেই অংশে আমি বসে আছি, তুমি কখনোই সেই অংশ থেকে শাড়ি জামা কাপড়গুলোকে ফেলতে পারো না। কিন্তু না, সেদিনকে ননদ চুপ ছিল, আর আজকে যখন ননদ অ্যাক্টিংটা করলো তখন কিন্তু বৌদি বসে চুপচাপ দেখছে, মানে অবাক করা কাণ্ড। আর এরা ভাতের হাঁড়ি নিয়ে নাটক করছে, উনুনটা পুরো মানে জলে ভিজে গেল, তারপরেও ক্ষণিকা ম্যাডাম বসে আছে। আমি বেশি কিছু বলতে গেলে বাবা হেসে ফেলবো। আমার শাশুড়ি মা ক পাওয়া অ্যাক্টিং শুরু করে দিয়েছে এক্ষুনি। আমার না সবসময় আমি ঠোঁট কামড়াই, আমরা কোনোদিনও ভিডিওতে ঠোঁট কামড়ানো দেখতে পাই না, কিন্তু সেদিনকার ভিডিওতেই দেখতে পেয়ে গেলাম। বলছিল না যে আমি যখন প্রথম মানে প্রচণ্ড প্রবলেমে থাকি, মাথাটা যখন একদম গন্ডগোল হয়ে যায়, আমি ঠোঁট কামড়াই। তো আজকে তো ভাতের হাঁড়িতে জল ঢাললো ননদ, তখন তোমার প্রবলেম মনে হয়নি? তখন তুমি ডিপ্রেশনে চলে যাওনি? তখন তোমার মাথার মধ্যে চাপ পড়েনি? কয় তখন তো তোমাকে ঠোঁট কামড়াতে দেখলাম না। মানে আগে থেকে না সব প্র্যাকটিস করে নিয়েছে যে এইদিকে যে মেয়েটি ঘায়েল, সে খুব সুন্দর করে ক্যামেরা করবে, কোনো অ্যাকশন থেকে কোনো অ্যাঙ্গেল থেকে কাউকে কিছু দেখানো গেলে চলবে না। এবং শাশুড়ি মা খুব সুন্দরভাবে পরে এন্ট্রি নেবে। শাশুড়ি মা নাকি পাশের বাড়িতে ছিল, ভাবো শাশুড়ি মা পাশের বাড়িতে ছিল, ওই পাশের বাড়ি থেকে দোতলার ছাদে 2 সেকেন্ডের মধ্যে এসো শাশুড়ি টুস করে এরম করে চলে এলো। মানে সত্যি অবাক লাগছে, এরা নাটকীয়তার একদম চরম লেভেলে পৌঁছে গেছে। আমি হাত জোর করে রিকোয়েস্ট করব যে এদের গ্রাম পাড়া প্রতিবেশীরা একটু আপনারা কিছু একটা স্টেপ নিন। ইনফরমেশান তো অবশ্যই আমাকে দিচ্ছেন অনেকে, তার জন্য আমি অনেক অনেক তাদের কাছে কৃতজ্ঞ। বাট এই জিনিসগুলো আপনারাও কিন্তু কিছু একটা করতে পারেন, কারণ এগুলো মেনে নেওয়া যায় না। সমাজকে কি বার্তা দিচ্ছে এরা ব্লগারের নামে, এরা যেগুলো করছে যে ননদ এবং বৌদি মিলে এইভাবে ভাতের হাঁড়িতে জল ঢেলে দিল এবং সেটা কেউ নাকি বসে বসে দেখছে। এর আগেরদিন বলছিল না জল জলকে টেনে হিঁচড়ে নামাবে, তো আজকে জল জলকে এইগুলো টেনে হিঁচড়ে এসে দেখাতে পারলো না। হ্যাঁ, জল জলের মুখ থেকে কোনো রকম কোনো কথা নেই। অবাক করা কাণ্ড লাগে, অবাক করা কাণ্ড। কি জানো তো বিষয়টা এরকমই হয়ে গেছে। কালকে একটা ভিডিও দিয়েছে ডেলি ব্লগ, যে ভিডিওর মধ্যে মানুষ খুব একটা ইন্টারেস্টিং কিছু পায়নি, ও ভিউজও কম দিয়েছে। তো বল ধুর দেখ, ওটা তো ছিল ওই ম্যান্ডিকে চুপ করাবার একটা নর্মাল ব্লগ, দেখো আমি সতী সেজে গেলাম। আজকে আবারও নাটকের মোড় ঘোরাতে হবে, ওই জন্যে সুন্দর একটা দারুণ স্ক্রিপ্ট লিখলো একদিন টাইম নিয়ে, এবং তারপর দিন সেই নাটকটা কিন্তু আবারও শুরু করে দিল। তো এদেরকে আমি কখনো বলিনি, টাইটেল থামলে অবশ্যই দিচ্ছি, কিন্তু এখন মনে হচ্ছে সত্যি এদেরকে বয়কট করা উচিত। আমি দেখলাম অনেক অনেক মানুষ কমেন্ট করেছে যে যবে তোমাদের নাটক শেষ হবে তবে তোমাদের ভিডিওতে এসে কমেন্ট করব বা ভিডিও এসে দেখবো, কিন্তু সেই মানুষটি আবারও পরের দিন গিয়ে কমেন্ট করছে, তারপরের দিন গিয়ে আবারও তারা কমেন্ট করছে। এই জন্যই এদের এতটা সাহস বেড়ে যাচ্ছে। শাশুড়িমা কি বললো, ইট মারলে পাটকেলটা খেতে হবে। তো ইট কে মেরেছে, ইটটা কে মেরেছে, কে পাটকেলটা খেলো, এটাই তো বুঝতে পারলাম না। ইট তো দুজন দুজনাকেই মারছে এবং পাটকেল তো দুজন দুজনাই হচ্ছে, তাহলে ইট পাটকেল কাকে বেড়াতে চাইছেন আপনি? আপনি কাকে বেড়াতে চাইছেন? বাচ্চা মেয়েটি কোথায়? আমাদের ক্ষণিকা ম্যাডামের মেয়েটি কোথায়? বলা হচ্ছে যে এক বছর ধরে যে আসতো সে এখন আসে না কেন? তোমাদের অত্যাচারে এক বছর হলে নাকি ক্ষণিকা ম্যাডাম চেঞ্জ হয়ে গেছে, একা খাবো স্বামী সন্তান নিয়ে খাবো। কই এক বছরের মধ্যে তো এই কথাগুলো আমরা শুনিনি। এক বছরের মধ্যেই ওই জিন্স পরা টপ পরা, আমি জিন্স টপ পরাটাকে খারাপ বলছি না, ভালো লেগেছিলো ক্ষণিকা ম্যাডামকে, ভালো লাগছিল, যেটা পরলে যাকে ভালো লাগে অবশ্যই বলতে হবে। কিন্তু ওই যে জিন্স পরা, টপ পরা আর এই গোল্ড পাগলি এফবিতে যে ভিডিওটা দেওয়া আছে তোমাদেরকে আমি তার তোমার কি বলবো রিলসটা দিয়েছিলাম তোমাদেরকে 2-3 দিন আগেকার ভিডিওতে। ওটাতে এই যে আগে 1.5-2 মাস আগে যে একটা বলা কথা যে আমার ননদ আমার বাড়ি থাকে খায়, এই জন্য তোমাদের অনেক রকম অনেক কিছু প্রবলেম, তো আমরা আমাদের মধ্যে এটা বন্ডিং, কোনো রকম কোনো তোমরা এটাকে নিয়ে খারাপ কিছু বলো না, গলা জড়াজড়ি করে বলেছিলে। তাহলে এক বছর যদি বৌমা একা খাবে, একা থাকবে, একা পড়বে বলে তার মেন্টালিটি হয়ে থাকে, তাহলে কি করে বৌমা গিয়ে ওই এফবিতে ভিডিওটা পোস্ট করতে পারলো? কি করে পোস্ট করতে পারলো? এবং আজকে দুজনের ভিডিও দেওয়ার টাইম হচ্ছে 1 মিনিটের হেরফের। আমি চাইলে তোমাদেরকে স্ক্রিনশট দিয়ে দেবো। দুজনকার ভিডিও দেওয়ার টাইমিং হেরফের হচ্ছে 1 মিনিটের আগে পেছু। মানে প্রথমে গোল্ড পাগলি দিয়েছে, তারপর আমাদের ক্ষনিকা ম্যাডাম দিয়েছে। আমার কাছে প্রথমে নোটিফিকেশান এসেছে গোল্ড পাগলির, গোল্ড পাগলির ভিডিও দেখার নিচেই দেখছি ক্ষনিকা ম্যাডামের ভিডিও আপলোড হয়ে গেছে। মানে অবাক লাগে একটা ভিডিও, যেই ভিডিওটা মানে কি বলবো এডিট করতে, টাইটেল থাম্বনেল দিতেও কিন্তু মানুষের একটা মানসিকতার প্রয়োজন, তাই না? কিন্তু এরা কি সুন্দর টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও আপলোড করছে, কি সুন্দর। তোমরা দেখেছো আজকে ক্ষনিকা ম্যাডামের প্রথম অংশের ভিডিও ফিল্টার দেওয়া, প্রথম অংশের ভিডিও ফিল্টার দেওয়া, দ্বিতীয় অংশের ভিডিও ফিল্টার ছাড়া। তোমরা গিয়ে একটু লক্ষ্য করো, এই যে মাথার মধ্য থেকে কূট বুদ্ধি সম্পন্ন যে বুদ্ধিগুলো কি করে বেরোচ্ছে গো, যে একজন বসে আছে, বসে বসে স্ক্রিপ্টটা খুব সুন্দরভাবে লিখে দিচ্ছে, আর এরা নাটকীয়তাটাকে খুব সুন্দরভাবে তৈরি করছে। খুব খারাপ লাগছে আজকে বলতে, কারণ কোথাও না কোথাও এই আমাদের ক্ষনিকা ম্যাডামকে অনেকটা ভালোবাসতাম, অনেকটা অনেকটা, বাট এই আজকের মতো আমি কখনো তাদেরকে নিয়ে বলিনি। আজকে বেশি মাথা গরম হয়েছে ভাতের হাঁড়ি। আমরা বৃহস্পতিবার ভাতের হাঁড়িতে যদি চাল থেকেও যায় না, মানে ভাত ধরো একটু বেশি রয়ে গেল, আমরা সেই বৃহস্পতিবার সেই ভাতটাকে বাইরে ফেলি না। এটা আমাদের শাশুড়ি মাই আমাদেরকে শিখিয়েছেন, মা শাশুড়ি মা এনারাই আমাদেরকে শিখিয়েছেন যে বৃহস্পতিবার ভাতের হাঁড়িতে ভাত রয়ে গেলে ধরো খেতে পারলো না, বাইরে ফেলবে না, ওটা রেখে দিও, শুক্রবার দিন ফেলো। তারপরে অনেকে কি করবে, পিঁপড়ে টিপড়ে ধরে যাবে, কিন্তু আমরা যেটা করে আসছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। বৃহস্পতিবার দিন ফেলি না আমরা, কিন্তু রেখে দিই, শুক্রবার দিন সেটাকে ফেলি। আর এরা সেই ভাতের হাঁড়ি নিয়ে নাটক করছে, যেই অন্যের জন্য মানুষ এত কষ্ট করছে, ওই যে বললাম তেল প্রদীপ থেকে নিচ্ছে, চাল পড়ে যাচ্ছে, সেই চাল কুড়িয়ে খাচ্ছে, রান্না করে বেছে, আর এরা দেখো কতটা নাটক করছে। মানে এদেরকে যত দেখছি না তত অবাক হচ্ছি। শাশুড়িমা বলছে ইট মারলে পাটকেল খেতে হবে, নাইটি তুলে তুলে। নাটক শুরু হচ্ছে তার আগে থেকে ক্যামেরা ওপেন করা হয়ে যাচ্ছে, 10টা 5-এ নাটক শুরু হবে, 10টা 4-এ ক্যামেরা ওপেন হয়ে যাচ্ছে। কি অবাস্তব ঘটনা, দুজনেই সেম টাইমে ভিডিও পাবলিক করছে, 1 মিনিটের হেরফের। কি করে সম্ভব এগুলো, কি করে সম্ভব? তো ওরা তো এই জিনিসগুলো পুলিশ প্রশাসনের কাছে পাঠাবে না। তো আমার মনে হয় কিছু মানুষের পাঠিয়ে দেওয়া উচিত, কিছু মানুষের পাঠিয়ে দেওয়া উচিত, কারণ এটা সমাজকে খারাপ বার্তা দিচ্ছে, সমাজকে খারাপ বার্তা দিচ্ছে ভাতের হাঁড়ি নিয়ে যে নাটকটা হচ্ছে। যাক চলো, ভিডিওটা আমার অনেকটা বড় হয়ে যাচ্ছে, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। গোল্ড পাগলির ভিডিও নিয়ে দারুণ একটা পয়েন্ট তোমাদের সামনে নিয়ে ভিডিও নিয়ে আসছি। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং অবশ্যই কিন্তু পাশে থেকো। তো চলো, টাটা।